রাজীব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। শুরুতে একটু অ্যাড্রেসটি বলে দেন ভাইয়া।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটো রিক্সাওয়ালা ভাইকে বললে আমার এই প্রতিষ্ঠানে বারো বিঘা মোড় নিয়ে আসবে।
একটু বলবেন যে খোলা টাইলস এই মুহূর্তে কি কি সাইজের রয়েছে ভাইয়া?
খোলা টাইলস আমার কাছ থেকে বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, আট বারো, বারো চব্বিশ, স্টোন বডি, খোলা দশ ষোলো, বারো আঠারো অ্যাভেলেবেল সাইজ মালামাল রয়েছে।
আচ্ছা, আর কার্টুন
কার্টুন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, সব সাইজেরই রয়েছে।
সব সাইজেরই রয়েছে এবং ওয়ালের টাইলসগুলো তো সবই কার্টুন হয়,
হ্যাঁ, ওয়ালেট টাইলস কার্টুন হয়, খোলাও হয়।
খোলা হয়।
জি,
আচ্ছা ঠিক আছে, কালেকশন রয়েছে অনেক। আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখা শুরু করি। আমরা চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করি।
এই যে এটা হচ্ছে চব্বিশ চব্বিশ high glossy stone body tiles, এটা পড়বে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আপনার ধরেন আড়াইশো তিনশো স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা
এটা চব্বিশ চব্বিশ, এটা নিতে পারবো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার রুম বাই রুম কালার দিতে পারবো, দুইশো আড়াইশো স্কোয়ার ফিট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর চব্বিশ চব্বিশ যে টাইলসটা একটু বেশি পরিমাণ আছে একটু দেখিয়ে দিবেন আমাদের,
অবশ্যই যেটা বেশি আছে আমি বলে দিব, যেখানে একটা রয়েছে এটাও আপনার রুম বাই রুম দিতে পারবো, এটাও রুম বাই রুম দিতে পারবো। Stone body high glossy tiles দাম মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এটা সাদার ভিতরে মানে বক হোয়াইট একটা বিজলি ফাইবার রয়েছে, এটা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
হালকা কালারের মধ্যে।
এই যে এখানে একটা রয়েছে, এগুলো আপনার এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা রুম বাই রুম দিতে পারবো।
আচ্ছা,
এই যে এটা চব্বিশ চব্বিশ stone body high glossy tiles মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা। এই যে এখানেও ষাট টাকা, হ্যাঁ এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা, ষাট টাকা স্কোয়ার ফিট।
তিনশো চারশো স্কোয়ার ফিট দিতে পারবেন।
আর এই যে এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু আপনার রুম বাই রুম কালার দিতে পারবো, আপনার এক রুম দুই রুম করে দিতে পারবো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। এছাড়াও যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, চব্বিশ চব্বিশ হাই গ্লোসি টাইলস মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ হাই গ্লোসি টাইলস মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে শেলটেক কোম্পানির চব্বিশ চব্বিশ চব্বিশের কাটিং, এটা এটা হচ্ছে বিশ চব্বিশ, এটা ষাট টাকা স্কোয়ার ফিট, এটা পাঁচশো স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা
এই যে এটা উডেন টেক্সচারের ভিতরে নিতে পারবেন, এটা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা। এটা হচ্ছে আপনার ম্যাটের ভিতরে খুবই সুন্দর স্টোন বডি টাইলস মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর এগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবেল কালার, চাইলে পাঁচ হাজার দশ হাজার স্কোয়ার ফিট দিতে পারবো। গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, এগুলো মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে অনেক কালেকশন রয়েছে আজ আপনারা দেখেন, এই যে এখানে আরো আরো অসংখ্য অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনারা দেখুন।
রয়েছে অনেক চব্বিশ চব্বিশে।
আমি কয়েকটা টাইলস আমি আপনাদের সামনে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, একটা কালারের পাঁচ হাজার স্কোয়ার ফিট দিতে পারবো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটাও গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, চব্বিশ চব্বিশ হাই গ্লোসি স্টোন বডি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটাও চব্বিশ চব্বিশ হাই গ্লোসি স্টোন বডি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটাও চব্বিশ চব্বিশ হাই গ্লোসি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এছাড়া রয়েছে যে বারো চব্বিশ স্টোন বডির ভিতরে টাইলস, এগুলো আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় দিতে পারবেন, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। চব্বিশ চব্বিশ আপনার বারো চব্বিশ স্টোন বডি টাইলস, বারো চব্বিশ স্টোন বডি টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। কালার আপনার অ্যাভেলেবেল কালার রয়েছে, যার যেটা পছন্দ হয় আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও যেখানে রয়েছে ষোলো ষোলো, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, পিঙ্ক কালারের ভিতরে। এটা রয়েছে গ্রিন কালারের ভিতরে ষোলো ষোলো মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে রয়েছে একটা ষোলো ষোলো স্টোন বডি টাইলস মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটাও ছিচল্লিশ টাকা, এটাও ছিচল্লিশ টাকা, এটাও ছিচল্লিশ টাকা, এটাও ছিচল্লিশ টাকা। এগুলো হচ্ছে খোলা টাইলস, এগুলো আপনার এক একটা কালার আপনার তিনশো চারশো স্কোয়ার ফিট করে আমি দিতে পারবো।
তারপরে ষোলো ষোলোরও কালেকশন রয়েছে অনেক। ষোলো ষোলো কি আপনার কাছে কার্টুন আছে ভাইয়া?
জি, ষোলো ষোলো আমার কাছে কার্টুনের মালও রয়েছে অ্যাভেলেবেল, ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
জি, আমরা একটু বত্রিশ বত্রিশ দেখি,
এই যে এটা হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার, ঠিক আছে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি থেকে স্কোয়ার
আর এটা হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ সিঙ্গেল লেয়ার, এটা নিতে পারবেন আমার কাছ থেকে ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
সিঙ্গেল লেয়ার। আচ্ছা,
আর এই যেখানে একটা কালার রয়েছে, এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল, চাইলে আপনারা এক একটা কালারের পাঁচ হাজার দশ হাজার স্কোয়ার ফিট করেও আমার কাছ থেকে নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস। এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু সিঙ্গেল লেয়ার টাইলস, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দিকে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই যে এখানে রয়েছে, এটাও কিন্তু আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, ঠিক আছে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এটা নিতে পারবেন আমার কাছ থেকে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস সত্তর টাকা স্কোয়ার ফিট, কালার রয়েছে অ্যাভেলেবেল। কার্টুন টাইলসও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
কার্টুন
ওয়াল ফ্লোর সবই আছে।
ওয়াল ফ্লোর রয়েছে। আবার বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। এবং ওয়াল টাইলসেরও কালেকশন রয়েছে অনেক, অনেকগুলো স্যাম্পল, আসলে সবগুলো দেখানো সম্ভব না। এগুলো সবই হচ্ছে কার্টুন টাইলস,
এই যে এগুলো আপনি, এটা হচ্ছে আপনার আট বারো টাইলস, এগুলো মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা পিস, আট বারো ওয়াল টাইলস মাত্র বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস, ঠিক আছে। আপনার আরো অসংখ্য টাইলসের কালেকশন আমার কাছে আছে, আপনারা দেখুন।
আমরা একটু পাশের রুমে যাবো ভাইয়া।
জি জি,
এই এই পাশের রুমেও রয়েছে, একটু দেখিয়ে দিই, যারা রিভিউ দেখছে তাদের জন্য একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এগুলো আপনার আট বারো ওয়াল টাইলস মাত্র আঠারো টাকা পিস। এই যে এখানে একটা রয়েছে, এটা বিশ টাকা পিস।
এখানে তো চব্বিশ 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 কার্টুন দেখা যাচ্ছে,
হ্যাঁ, চব্বিশ চব্বিশশো কার্টুনও রয়েছে, যেগুলো এগুলো হচ্ছে কার্টুন টাইলস, এগুলো মাত্র আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, এগুলো হাই গ্লোসি, ঠিক আছে।
সত্তর টাকা স্কোয়ার।
এখানেও আপনার চব্বিশ চব্বিশ টাইলস রয়েছে আমাদের কাছে, যেমন এগুলো সিঁড়ি রয়েছে, সিঁড়ি নিতে পারবেন আমার কাছ থেকে। এছাড়া আরো এটা দশ বারো, হ্যাঁ দশ বারো, পঞ্চাশ টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
এটা কি দশ দশ থেকে বারো বারো? দশ বারো, পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, বাইরেও অনেক রয়েছে।
চব্বিশ চব্বিশ আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানির high glossy stone body tiles মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। যেখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এগুলো আপনার কালার রয়েছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে এখানে দেখেন কিছু টাইলস রয়েছে, এগুলো হচ্ছে আট বারো, এগুলো হচ্ছে এ গ্রেড টাইলস, এগুলো মাত্র আপনার একুশ টাকা পার পিস।
আঠারো,
এটাও আট বারো এ গ্রেড, একুশ টাকা পার পিস, এটাও কিন্তু এ গ্রেড টাইলস। দেখো এটা মাত্র আঠারো টাকা পিস, এ গ্রেড টাইলস, এটাও কিন্তু এ গ্রেড, দেখো মাত্র আঠারো টাকা পার পিস। এটা হচ্ছে আপনার কাঠ ফাইবারের ভিতরে, এটা বলবো আপনার একুশ টাকা পার পিস। এই যে এটা নিতে পারবেন, এটাও একুশ টাকা পার পিস। আর এগুলো হচ্ছে হ্যাঁ এ গ্রেড টাইলস।
এগুলো তো কার্টুন। জি,
আর এগুলো হচ্ছে আপনার ষোলো ষোলো বি গ্রেড টাইলস মাত্র তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে ষোলো ষোলো বি গ্রেড টাইলস মাত্র তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো বি গ্রেড টাইলস মাত্র তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে কিন্তু আপনার কার্টুন রয়েছে, আপনারা দেখুন।
এই যে এগুলো কিন্তু আপনার বারো বাই চব্বিশ ডিবিএল কোম্পানির hundred percent stone body tiles. এই যে দেখেন ডিবিএল, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁয়ষট্টি টাকা per square feet, hundred percent পাথর বডি টাইলস। মালামালও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কি ষোলো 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 tiles packet running B grade মাত্র তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এই যেখানে একটা কালার রয়েছে, এটা কিচেন স্ল্যাবের জন্য নিতে পারবেন, এটা মাত্র আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যেখানে একটা কালার ভিতরে রয়েছে, এটা মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ,
চব্বিশ চব্বিশ হাই গ্লোসি, এই যে এখানে একটা চব্বিশ চব্বিশ রয়েছে, এটা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে, এই যেখানে একটা রয়েছে, এটাও মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার তিনশো, সাড়ে তিনশো, চারশো স্কোয়ার ফিট করে আমি দিতে পারবো। আপনার চারশো, তিনশো, সাড়ে তিনশো স্কোয়ার ফিট করে দিতে পারবো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এটাও মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর যেটা বত্রিশ বত্রিশ টাকা সিঙ্গেল লেয়ার, ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার, এখানে একটা কালার, বত্রিশ বত্রিশ, এখানে একটা বত্রিশ বত্রিশ, এটা মাত্র ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। বত্রিশ বত্রিশ টাকা ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার, আমাজন কোম্পানি, চায়নার কপি, হ্যাঁ চায়নার কপি, দাম মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট। এছাড়া আরো অসংখ্য কালার তো রয়েছে। আসলে একটা হ্যাঁ বত্রিশ বত্রিশ অনেকগুলি কালার রয়েছে, মালামালও অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
তারপরে বত্রিশ বত্রিশের অনেকগুলো কালার রয়েছে এবং চব্বিশ চব্বিশেরও অনেক কালার রয়েছে,
ঠিক আছে, এই যেখানে একটা রয়েছে চব্বিশ চব্বিশ, এই যে এটা হচ্ছে চব্বিশ চব্বিশ হলুদ সাবুদানা ডাবল লেয়ার, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর এটা বত্রিশ বত্রিশ নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। কালারও অ্যাভেলেবেল রয়েছে। এই যে এখানে একটা কালার দেখেন কত ইউনিক, নান্দনিক ডিজাইনের ভিতরে, দাম মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
কালার অ্যাভেলেবেল রয়েছে।
কালার অ্যাভেলেবেল, এটারও কালার অ্যাভেলেবেল, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এছাড়া আরো অসংখ্য টাইলসের কালেকশন আমার এখানে রয়েছে।
আচ্ছা
আপনাদের যার যেরকম বাজেট বাজেট রুচি সাধ্য অনুযায়ী আমার এখান থেকে টাইলস আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর রাজীব ভাই আরেকটু বলে দেন, খোলা টাইলসের ক্ষেত্রে কতটুকু ভাঙা থাকবে?
খোলা টাইলসের ক্ষেত্রে আপনার শতকরা দশ পার্সেন্ট টাইলসের কোনা ভাঙা থাকবে। এই টাইলস গুলো আপনারা যে টাইলস গুলো টুকটাক কোনা ভাঙা থাকে, ধরেন যে এখানে একটা টাইলসের কোনা ভাঙা রয়েছে, এটা বা এখানে একটা কোনা ভাঙা রয়েছে, এটা আপনারা একটু বুদ্ধি করে ওয়ালের সাইড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের আপনাদের স্কার্টিং তো দিতে হবে, চার ইঞ্চি দিন বা ছয় ইঞ্চি দিন। এই যে দেখেন স্কার্টিং দেওয়ার পরে কিন্তু আর ভাঙা নাই, ফুল ফ্রেশ হয়ে গেল। আর এগুলোও কিন্তু আপনার শতকরা দশ পার্সেন্ট টাইলস কিন্তু এমনি তো কাটতেই হয়। একটু বুদ্ধি করে যদি ওয়ালের সাইড দিয়ে দেন, আর এটার উপরে যখন স্কার্টিং পড়বে আর কিন্তু ভাঙা থাকে না। মার্কেট থেকে অর্ধেক কমে আর কি দিব ভাই, টাইলস নিয়ে যাবেন। বলতে গেলে নেট ফিনিশিং এর খরচে আমার এখান থেকে টাইলস পাওয়া যায়।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসবেন এবং সব ধরনের সাইজের কালেকশন এই মুহূর্তে রয়েছে। আর আপনাদের তো টাইলস প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যেই থাকে।
প্রতিদিনই আমাদের এখানে টাইলস আসে। এই যে এখানে একটা টাইলস কত সুন্দর, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা উডেন টেক্সচার মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে একটা সেই বিএইচএল কোম্পানির ষাট টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আকিজ কোম্পানির মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বিএইচএল কোম্পানি, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে এটা একটা চব্বিশ চব্বিশ হাই গ্লসি টাইলস, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, এই চারটা কালার কিন্তু আপনার এক একটা তিনশো, সাড়ে তিনশো, দুইশো, আড়াইশো স্কোয়ার ফিট করে দিতে পারবো। আর গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস গুলো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, কিছু কিছু টাইলস রয়েছে যে হিউজ পরিমাণ রয়েছে, যত যার যত কোয়ান্টিটি দিতে পারবেন, এবং অনেক টাইলস রয়েছে যেগুলো রুমের জন্য নিতে হবে, তিনশো চারশো স্কোয়ার ফিট রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই রুম, তিন রুম, এক রুম এরকম করেও নিতে পারবেন। আর মানে আবার কিছু কিছু টাইলসের কাজ, গ্রেট ওয়াল চারু কোম্পানির যে টাইলস গুলো রয়েছে এগুলো এক একটা কোয়ান্টিটি চাইলে আপনারা পাঁচ দশ হাজার স্কোয়ার ফিট করেও আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা রাজীব ভাই, আরো একটু জানি, যারা টাইলস নিয়ে যাবেন, ধরেন পাঁচশো স্কোয়ার ফিট নিয়ে গেল, তার পরবর্তীতে ঠিক সেম টাইলসটি আবার প্রয়োজন হয়, সেম টাইলস কি আবার আসে পরবর্তীতে?
হ্যাঁ অবশ্যই আসে, আমরা দিতে পারবো। যদি উনি ইমার্জেন্সি হয় তাহলে আমাদেরকে মানে দেখা গেছি কি বললে আমরা কালেকশন করে তাদেরকে দিয়ে দিতে পারবো। একটু সময় দিতে হবে আর কি।
আচ্ছা, তারপরে সেম টাইলস আবার পরবর্তীতে আসে।
হ্যাঁ একটু সময় দিতে হবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আপনাদের কাস্টমার আসছে, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে আরেকবার অ্যাড্রেসটি জেনে নিই।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। ওইখান থেকে যে কোনো একজন অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন, তারা এইখানে একেবারে বারো বিঘা মোড় আমার এই টাইলসের প্রতিষ্ঠানে নিয়ে আসবে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।